দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী nusratfaria ক্যারিয়ারের শুরু থেকেই বেশ সাহসী রূপে ধরা দিয়েছিলেন এই নায়িকা। এই আলোচিত চিত্রনায়িকা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। তিনি ভাটারা থানার একটি মামলার আসামি। রোববার আঠারোই মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। এই অভিনেত্রীকে বিমানবন্দরেই জিজ্ঞাসাবাদ শেষে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। নুসরাত ফারিয়াকে আটক করার বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার। তিনি আরও জানান, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় ভাটারা থানায় মামলা রয়েছে। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় নুসরাত ফারিয়া সহ সতেরো জন অভিনয় শিল্পীকে আসামি করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী নির্ভর মুজিব একটি জাতির রূপকার সিনেমায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন ফারিয়া। প্রয়াত ভারতীয় নির্মাতা শ্যাম বেনেগালের পরিচালনায় সিনেমাটি তৈরি হয়েছিল বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায়। দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এই সিনেমায় ফারিয়া ছাড়াও আরও অনেক বাংলাদেশ ও ভারতের অভিনয় শিল্পী অভিনয় করেছিলেন। শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পাওয়ায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন ফারিয়া। তিনি বলেন, কাজের প্রস্তাব পাওয়ার পর তিনি প্রথমে বিশ্বাসই করতে পারেননি। তিনি আরও জানান, ভবিষ্যতেও যদি তিনি আর কোনোদিন অভিনয় নাও করেন, তাহলে এই চরিত্রে অভিনয়ের সুযোগে যে অর্জন তিনি করেছিলেন সেটা তার কাছে পরম প্রাপ্তি। সুব্রত বিশ্বাস, Amar TV.